ওই শেখ হাসিনায় বাংলাদেশের বারোটা বাজাইছে, দেখায় দেশের উন্নয়ন, কইরা সম্পদের লুণ্ঠন, তিরিশ পার্সেন্ট কাজ দেখাইয়া করে সত্তর ভাগ বন্টন। আসলে কানাডায় আর সুইস ব্যাংকেতে টাকার পাহাড় বানাইছে, শেখ হাসিনায় বাংলাদেশের বারোটা বাজাইছে। বলে লাগে ভর্তুকি, মূলে সব কিছুই ফাঁকি, সেই কারণে বাড়ছে তেলের মূল্য, বাঁচার উপায় কি? আসলে কানাডায় আর সুইস ব্যাংকেতে টাকার পাহাড় বানাইছে, শেখ হাসিনায় বাংলাদেশের বারোটা বাজাইছে। আবার বলে বেহেস্তে আছি, তাই তো করি না সানাসি, ওরে পাপিয়ারা হুর গেলে মান ফেরেস্তা বাকি। তাই তো আলগারা কয় মেওয়া খাইতে আরেক টারম লাগদাছে, শেখ হাসিনায় বাংলাদেশের বারোটা বাজাইছে।
চাচা কিন্তু ভাইরাল গান গাইছে, ভাইরাল।
আরো গান আছে, আছে আরো দুইশো গান আছে, দুইশো গান আছে, আরো দুইশো গান আছে আরো হবে।
আর কত গান আছে? গান কি হবে ইনশাল্লাহ।